ব্যবসার ক্যাশ ম্যানেজমেন্ট কি আরও সহজ আর ফাস্ট করা যায়? হ্যাঁ, অবশ্যই করা যায়। আজকের এই আলোচনাটা ঠিক এই নিয়ে। আমরা দেখব কিভাবে সঠিক টুল ব্যবহার করে প্রতিদিনের নগদ লেনদেনের চ্যালেঞ্জগুলোকে একটা সুযোগে পরিণত করা যায়। চলুন তাহলে শুরু করা যাক।
জাস্ট একবার দৃশ্যটা ভাবুন তো, দোকানের কাউন্টারে লম্বা লাইন, অনেক ভিড়, আর তার মধ্যে ক্যাশ ড্রয়ারের নোট আর কয়েন সব মিলেমিশে একাকার। খুব পরিচিত একটা সিন, তাই না? এটাকে হয়তো ছোটখাটো একটা বিশৃঙ্খলা মনে হতে পারে, কিন্তু এর এফেক্ট কিন্তু বিজনেসের জন্য বেশ বড়।
টাকা পয়সা যখনই গোছানো থাকে না, তখন কি হয়? লেনদেনের স্পিড কমে যায় আর হিসাবে ভুল হওয়ার চান্সও অনেক বেড়ে যায়। এর ফল কি? একদিকে কাস্টমার সার্ভিস খারাপ হচ্ছে, আরেকদিকে বিজনেসের ফাইন্যান্সিয়াল হিসেবেও কিন্তু একটা প্রশ্নচিহ্ন চলে আসে।
তো চলুন প্রথমে দেখে নেওয়া যাক একটা কাউন্টারের প্রতিদিনের চ্যালেঞ্জগুলো আসলে কি কি আর কেন একটা গোছানো সিস্টেম এত জরুরি।
এই চ্যালেঞ্জটা আসলে কারা ফেস করে? সত্যি বলতে প্রায় সবাই। ছোট দোকান থেকে শুরু করে বড় সুপারমার্কেট, রেস্টুরেন্ট, ফার্মেসি, মানে যেখানে ক্যাশে লেনদেন হয় সেখানে এই সমস্যাটা আছে। সোজা কথায়, যেখানে POS কাউন্টার, সেখানে একটা গোছানো ক্যাশ ম্যানেজমেন্ট সিস্টেম দরকার।
তার মানে একটা এফেক্টিভ ক্যাশ ম্যানেজমেন্ট সিস্টেমের জন্য তিনটা জিনিস কিন্তু মাস্ট। এক, এটা অর্গানাইজড বা গোছানো হতে হবে, যাতে টাকা খুঁজতে সময় নষ্ট না হয়। দুই, সিকিওর বা নিরাপদ। আর তিন, অবশ্যই ফাস্ট হতে হবে, যাতে কাস্টমারদের বেশিক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতে না হয়।
আর এই চ্যালেঞ্জগুলো সমাধানের জন্যই আমাদের হাতে আছে দুটো স্মার্ট ক্যাশ ড্রয়ার। চলুন এমন দুটি professional POS cash drawer model দেখে নেওয়া যাক, যা এই সমস্যাগুলোর এক দারুণ সমাধান হতে পারে।
এখানে দুটো মডেল নিয়ে কথা বলবো। একটা হলো M330E, যেটা বেশ কম্প্যাক্ট আর এফিশিয়েন্ট। আরেকটা M405E, যেটা সাইজে বড় আর হাই ক্যাপাসিটির। দুটোই কিন্তু বানানো হয়েছে আলাদা আলাদা ধরনের ব্যবসার কথা মাথায় রেখে।
চলুন M330E আর M405E এর একটা সামনাসামনি তুলনা করা যাক।
তাহলেই বোঝা যাবে কোনটা কার জন্য সেরা। ওকে, এই টেবিলটা দেখলেই বিষয়টা একদম পরিষ্কার হয়ে যাবে। M330E মডেলটা দেখুন, সাইজে বেশ কম্প্যাক্ট। এর ট্রেতে আছে ছটা বিল স্লট আর চারটা কয়েন স্লট। অন্যদিকে M405E, এটা বেশ বড়সড় আর এতে বিল স্লট আছে আটটা। দুটোতেই থ্রি পজিশন কি লক আর POS প্রিন্টারের জন্য RJ12 interface আছে, এটা কমন। কিন্তু একটা বড় পার্থক্য হলো বিল্ড কোয়ালিটিতে। M405E কিন্তু অনেক বেশি মজবুত, মানে হেভি ডিউটি কাজের জন্য বানানো।
তার মানে মেইন ডিফারেন্সটা হলো ফিজিক্যাল সাইজ আর ক্যাশ হোল্ডিং ক্যাপাসিটি। কাউন্টারে জায়গা কেমন আছে আর প্রতিদিন ক্যাশ ট্রানজ্যাকশন কত বেশি হয়, সেটার ওপরই আসলে নির্ভর করছে কোনটা বেস্ট চয়েস হবে।
তাহলে এখন প্রশ্ন আসে, কোন মডেলটা কার জন্য? চলুন এটা কিছু নির্দিষ্ট উদাহরণ দিয়ে পরিষ্কার করে বোঝা যাক। ধরুন একটা ছোট বুটিক শপ বা কোনো ফাস্টফুডের দোকান, যেখানে কাউন্টারে জায়গাই কম, আবার হয়তো সারাদিনে ক্যাশ লেনদেনও তুলনামূলকভাবে কম। এই ধরনের ব্যবসার জন্য M330E মডেলটা কিন্তু একদম পারফেক্ট, ছোট জায়গায় দারুণ কাজ করে। আর অন্যদিকে যদি সুপারমার্কেট, বড় রেস্টুরেন্ট বা ব্যস্ত ফার্মাসির কথা ভাবি, যেখানে প্রচুর ক্যাশ ট্রানজ্যাকশন হয়, অনেক রকম নোট রাখতে হয়, সেক্ষেত্রে M405E মডেলটা হচ্ছে আইডিয়াল চয়েস। এর বড় ক্যাপাসিটি আর মজবুত বিল্ড কোয়ালিটি এই চাপটা সহজেই নিতে পারে।
তো মডেল যেটাই হোক না কেন, আসল প্রশ্ন হল, এরকম একটা অটোমেটেড ক্যাশ ড্রয়ারে ইনভেস্ট করাটা কেন জরুরি? চলুন এর আসল কারণগুলো দেখি।
দেখুন, এর বেনিফিটগুলো কিন্তু একটার সাথে আরেকটা কানেক্টেড। প্রথমত, ম্যানেজমেন্টটা অর্গানাইজড হয়ে যাচ্ছে। তার ফলে কি হচ্ছে? ট্রানজ্যাকশন হচ্ছে অনেক ফাস্ট, আর ট্রানজ্যাকশন ফাস্ট হলে হিসাবে ভুল হওয়ার সম্ভাবনাও কমে যাচ্ছে। সাথে সিকিউরিটি তো বাড়ছেই, আর এই সব কিছুর শেষ ফলাফল একটা স্মুথ কাস্টমার সার্ভিস।
এই ড্রয়ারগুলোতে একটা টেকনোলজি ব্যবহার করা হয়, যেটাকে বলে RJ12 interface. এটা আসলে কিছুই না, একটা স্ট্যান্ডার্ড পোর্ট। এটার মাধ্যমেই ক্যাশ ড্রয়ারটা POS-এর রিসিপ্ট প্রিন্টার বা ক্যাশ রেজিস্টারের সাথে কানেক্টেড থাকে। আর এর আসল মজাটা হলো অটোমেশনে। ব্যাপারটা খুব সিম্পল। যখনই প্রিন্টার থেকে কোনো বিল বা রিসিপ্ট প্রিন্ট হয়, ড্রয়ারটা অটোমেটিক্যালি খুলে যায়। ক্যাশিয়ারকে আর বারবার চাবি দিয়ে খোলার কোনো দরকারই পড়ে না।
ভাবুন তো, এই ছোট্ট অটোমেশনটা ক্যাশিয়ারের কাজটাকে কতটা সহজ আর ফাস্ট করে দেয়। এতে শুধু এমপ্লয়ির কাজের প্রেশারই কমে না, পুরো চেকআউট প্রসেসটাই অনেক স্মুথ হয়ে যায়, যা কাস্টমারদের জন্যেও একটা ভালো এক্সপিরিয়েন্স। তো শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। যে কোনো ব্যবসার প্রতিদিনের কাজকর্মে সবচেয়ে বড় বাধা বা বটলনেক কোনটা? একটু ভেবে দেখলে হয়তো দেখা যাবে, এমন একটা ছোট্ট টেকনোলজিক্যাল আপগ্রেডই পুরো ব্যবসার গতিকে কয়েক গুণ বাড়িয়ে দিতে পারে।